সন্তানের জন্য বাবা সবচেয়ে বেশি নির্ভরযোগ্য এবং ভরসার জায়গা, কিন্তু সেই বাবা যখন সন্তানের জন্য কাল হয়ে যায় তখন বিষয়টা মেনে নেওয়া যায় না। বর্তমানে বাংলাদেশে একটি মেয়ে সে গ্রেপ্তার হয়েছে, তার কারণ সে তার বাবাকে হত্যা করেছে। গ্রেপ্তার হওয়ার পর সমস্ত কিছু বেরিয়ে এসেছে কেন মেয়েটি তার বাবাকে হত্যা করেছে। মেয়েটি এবং তার বাবা তার মা মারা যাওয়ার পর একটা বাসায় থাকতো দীর্ঘদিন যাবৎ। সেখানে থাকার পর বাবা মেয়েটিকে জোরপূর্বক তাকে ধর্ষণ করে, আর এজন্য রাগে জেদ ধরে মেয়ে তার বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে মেরে ফেলে এবং মেরে ফেলার পর সে ভিডিও লাইভ করে ট্রিপল নাইনে কল করে প্রশাসনকে খবর দেয়, তারা যেন তার বাবার লাশকে নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করে। তো এটা কিন্তু হয়েছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং মেয়েকে তার বাবা মেয়ের সাথে যে আচরণ করেছে সেই আচরণের জন্য মেয়ে রাগ হয়ে এবং মেয়ের বাবার প্রতি যে ঘৃণা জন্মেছিল সেই ঘৃণার বশবর্তী হয়ে মেয়ে তার বাবাকে হত্যা করে ফেলে। তো এটা কিন্তু জঘন্য একটা অপরাধ এবং বাবা মেয়েটির সাথে যেটা করেছে সেটাও কিন্তু অত্যন্ত জঘন্য একটি অপরাধ। এবং এরপরে মেয়েটি তার বাবাকে হত্যা করে এবং সে হত্যা করার পর নিজেই আত্মসমর্পণ করে পুলিশের কাছে।